বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি তো আগে থেকেই সুপারহিট, আর এখন মহেন্দ্র সিং ধোনির করা একটি ফেসবুক পোস্টে পুরো Cricket মহলে একেবারে হইচই শুরু হয়ে গেছে। মহেন্দ্র সিং ধোনিকে দু হাজার চব্বিশের Ipl এ আপনারা এক নতুন রূপে দেখতে পাবেন। মহেন্দ্র সিং ধোনি তার ফেসবুক পোস্টে বলেছে, Ipl এর নতুন সিজন আর নতুন রোলের জন্য আর অপেক্ষা করব না, তাই বাইশে মার্চ Ipl শুরু হলেই ধোনিকে এক নতুন রূপে দেখতে পাবেন আপনারা সবাই। কারণ প্রথম ম্যাচই রয়েছে চেন্নাই আর ব্যাঙ্গালোরের মধ্যে, আর এই ম্যাচেই মহেন্দ্র সিং ধোনি এক নতুন রোল নেবে। তবে ধোনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে কি রোল নিতে চলেছে সেটা তো বলেনি, কিন্তু সবাই বলছে যে ধোনি এবারের Ipl খেলে ক্যাপ্টেন থেকে সরে যাবে। আবার কেউ বলছে ধোনি টপ অর্ডারে ব্যাটিংও করতে পারে। আবার কেউ বলছে ধোনি এবারের Ipl খেলে একেবারে সন্ন্যাস নিয়ে নেবে Cricket থেকে। তবে মহেন্দ্র সিং ধোনি কি করবে এটা তো একমাত্র ধোনিই বলতে পারে, কারণ ধোনি তার চাল একেবারে শেষে চালে। তবে বন্ধুরা, কাল ভারতের সাথে ইংল্যান্ডের পঞ্চম টেস্ট ম্যাচ রয়েছে ধর্মশালায়, আর এখানকার আবহাওয়া ভারতীয় টিমের থেকেও ইংল্যান্ডের বেশি স্যুট করে, কারণ এখানে প্রচন্ড ঠান্ডা পড়ে। আর কালকের ম্যাচে তো ধর্মশালায় বরফ পড়ারও সম্ভাবনা রয়েছে। আর সত্যি করেই যদি কাল ধর্মশালায় বরফ পড়ে তাহলে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে প্রথমবার হবে যে বরফ পড়ার কারণে কোনো ম্যাচ বন্ধ হয়ে গেছে। তবে ভারত আগের চারটি ম্যাচের মধ্যে তিন একে ইংল্যান্ডকে হারিয়ে সিরিজ তো নিজের নামে করেই নিয়েছে, কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে জায়গা বানানোর জন্য ভারতের পঞ্চম টেস্ট ম্যাচটা জেতাও অত্যন্ত জরুরি। তবে বন্ধুরা, আপনাদের জন্য নিচের কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারা কমেন্ট করে বলুন যে ধোনির এই পোস্টের আসল মানেটা কি।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।